জামাত প্রতিষ্ঠিত করতে হবে। কারণ নামাজ সম্পর্কে আল্লাহ বলছেন, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" বলো আল্লাহু আকবার। নামাজ হলো এমন এক ইবাদত, এই নামাজই পারে মানুষকে দুনিয়ার অশ্লীলতার থেকে, আল্লাহর নাফরমানির কাছ থেকে বিরত করতে। বলো সুবহানাল্লাহ। যার বাস্তব প্রমাণ এই আয়াত যখন নাজিল হলো, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কিনারায় যাইও না, সঙ্গে সঙ্গে 90%-এর মতো সাহাবীরা যারা মদে অভ্যস্ত ছিলেন, মদ ছেড়ে দিলেন। আয়াত নাজিল হইল দুইটা, কয়টা? টাইম শেষ, রইছে দুইটা আয়াত আগামী দিনে। জি না, পুরা করি দেই, সভাপতির আদেশ মানতে হয়, টাইম শেষ, মাত্র আরো 10 মিনিট যদি দেইন তারা অনুমতি, না হয় মোনাজাত করে দেই। জি, কোনটা? সভাপতির আদেশ তো মানতে হয়, টাইম শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিছনে অনেক দাঁড়ানো ভাইয়েরা, বসে যান, কষ্ট হচ্ছে আপনাদের, আমাদের দুঃখ লাগে। জায়গা আছে, আপনারা ঢুকে যান, রাস্তায় কেন বসবেন আপনারা, দাঁড়াবেন কেন? প্যান্ডেলে জায়গা আছে। আপনারা কষ্ট হচ্ছে, আমরা দেখতেছি, আমরা চাই না অন্য ধর্মের মানুষ হইন আর ইসলাম ধর্মাবলম্বী হন, আমরা কারোর কষ্ট চাই? এটা আমাদের দুঃখ লাগে, ইসলাম এটা আমাদেরকে শিখাইছে। আপনারা কুয়ায় দাঁড়াইয়া আছেন, বসার সুযোগ নাই, বসে যান আপনারা, আপনারা একটু চাপাই আসেন। আপনারা দাঁড়ানো, তাদেরকে বসার জায়গা দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, আরেক দিন এশার নামাজের পর আল্লাহ রসুলের সাহাবীরা এক জায়গায় গিয়ে বসেছেন, মদ পান করতেছেন। এর মধ্যে কবিতার প্রতিযোগিতা আরম্ভ হয়েছে। কবিতা পড়তে গিয়ে একজন আরেকজনকে অবহেলা করে শ্লোক গাইছেন। সঙ্গে সঙ্গে হযরত আনাস বলেন, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে হঠাৎ মদের নেশায় উটের একটা হাড় হাতের মধ্যে নিয়ে আল্লাহ রসুলের সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে আঘাত করে দিছেন। মাথা ফেটে গিয়ে রক্ত ঝরা শুরু হয়েছে। অনেক কষ্টে রক্ত বন্ধ করে সকলে বললেন, "চলো আজকে আল্লাহ রসুলের কাছে যাই। আল্লাহ এই মদ সম্পর্কে ক্লিয়ার কোনো কিছু কেন আয়াত নাজিল করে না?" এবার চলে গেলেন আল্লাহ রসুলের কাছে। আল্লাহ রসুলের কাছে যাওয়া মাত্র আল্লাহ পাক তার হাবিবের মাধ্যমে আয়াত নাজিল করে দিলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। বলো আল্লাহু আকবার। আজ থেকে তোমরা জেনে রাখো, মদ এবং জুয়া এবং লটারি এবং আল্লাহ বাদ দিয়ে তার প্রতিচ্ছবি কোনো কিছুর জন্তু জিনিসের বানিয়ে তার সামনে গিয়ে মাথা নত করা, সিজদা দেওয়া, চারটা জিনিস তোমরা জেনে রাখো, এটা হলো, আজ থেকে জেনে রাখো, এটা হলো শয়তানের কাজ। কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এর থেকে বিরত হয়ে যাও, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবে, ফালাহ আসবে। বলো সুবহানাল্লাহ। এটা কার কাজ? শয়তানের কাজ। কথা কার? ভাইরা আমার, এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহ মদকে হারাম করে দিলেন তা কিয়ামত পর্যন্ত। শুধু মদ নয়, এই মদ হলো নেশা জাতীয় সব জিনিসের নাম আল্লাহ উল্লেখ করতে গেলে কোরআনটা বিরাট হয়ে যাবে। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কোরআন যারা, তারা বলতেছেন, সকল প্রকারের নেশা জাতীয় দ্রব্য হারাম। শুধু খাওয়া হারাম নয়, আজকে বেশিরভাগ মানুষ খাওয়ার চাইতে অন্যভাবে এর সঙ্গে জড়িত। 10 প্রকারের মানুষ মদের কারণে জাহান্নামে যাবে। 1 নম্বরে হলো যে পান করে, 2 নম্বরে হলো এর উপকরণ বানাইতে গিয়ে যে জিনিসটা লাগে ওটা যে সাপ্লাই দেয়, 3 নম্বরে হলো যে বিক্রি করে, 4 নম্বরে যে দেখাইয়া দেয়, জানাইয়া দেয় যে ওই জায়গায় মদ বিকে, 5 নম্বরে হলো যে মদ পরিবেশন করে, 6 নম্বরে হলো যে এটা বহন করে নিয়ে দেয়। আছে না নাই? জি। 7 নম্বরে হলো যেটা বেচার ব্যবস্থা করে দেয়, যেমন ঘর ভাড়া দিল। 8 নম্বরে হলো যে এটাকে প্রস্তুত করে। 9 নম্বরে হলো যে এর লাভাংশের অংশ খায়। আছে না নাই? আজকে আমাদের সমাজ ধ্বংসের বিভিন্ন জায়গার মধ্যে বলি, দেখা যায় ধনী পরিবারের ছেলেরা এইসব কাজ করে। সমাজ আজকে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, ভয় লাগে, আছে না নাই? যার কারণে গোটা প্রজন্মটা ধ্বংসের দিকে চলে যাইতেছে। ও মুসলমানেরা, আল্লাহর ওয়াস্তে অনুরোধ রাখি, আমরা ভয় করব কারে? দুনিয়ার কোনো নেতাকে ভয় করি? কোনো মন্ত্রীকে ভয় করি? আমরা ভয় করি একজনকে, আল্লাহকে। যার কারণে দুনিয়ার কাউকে ভয় করবেন না। আমার সমাজে, আপনার সমাজে, মহল্লায় যদি এই গুনাতে লিপ্ত কেউ থাকে, সমাজ যদি এদেরকে বয়কট না করেন, সমাজচ্যুত যদি না করেন, বিবাহ শাদী যদি এদের অংশগ্রহণ করা বন্ধ করে দিবেন, ওই নাফরমানগুলির জানাজার নামাজে শরিক হবেন? কথা বোঝা যার? আল্লাহ দেখতে যাইও, কথা মনে থাকবো? দেখতে যাইও না। এদেরকে মুসলমানদের কবরস্থানে দাফন করতে দিও। রাজি আছেন? জি? সভাপতি সাহেবের ছেলে যদি হয়, জি, প্রেসিডেন্টের ছেলে যদি হয়, মসজিদের মুতওয়াল্লি সাহেবের ছেলে যদি হয়, কোনো অসুবিধা? কিন্তু সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? কিন্তু না, দেখা যায় আজকে সমাজে যারা আল্লাহর নাফরমানির কাজ বেশি করে, তাদের সমর্থনে মানুষ বেশি থাকে, আছে না নাই? আর আরেকটা শ্রেণী আছে, যেমনি এইভাবে কোনো সিদ্ধান্ত হইল, তার আর ঘুম নাই, খাওয়া নাই। জি, রাইত হইলে এর বাড়িতে, ওর বাড়িতে কেমনে একটা ফিতনা লাগানি যায়, আছে না নাই? ওগুলির জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম। চুগলখোর, পরনিন্দাকারী। সমাজ ঐক্যবদ্ধ হন, না হয় আমাদের সমাজটা আজকে বিভিন্ন নাফরমানি কাজে যারা লিপ্ত, তারা দেখতেছে আমরা যা করতেছি কোনো অসুবিধা নাই, সব চলতেছে। আর মানুষও আমাদেরকে সমাজে রাখতেছে। বিবাহ শাদীও বন্ধ হয় না, মরলে জানাজাও বন্ধ হয় না, কবরস্থানে দাফনও বন্ধ হয় না। ইমাম সাহেব দাওয়াত দিলে হয়, পীর সাহেবও এলা আছে না নাই? জি, আছে না নাই? ভাইরা আমার, আগামী প্রজন্মটা ধ্বংসের দিকে চলে যাইতেছে। এর জন্য করজোড়ে অনুরোধ রাখি, ইসলাম যে জিনিসগুলিকে হারাম করেছে, আমার এই দেশ তথা পৃথিবীর যে আইনগুলি আছে, এই আইন দিয়া মানুষের চরিত্র ঠিক হবে না। কারণ সব হলো মানুষের তৈরি আইন। মদ পান করবে, ধরা পড়লো নেশার সামগ্রী বিক্রি করতে, অনেক সময় আছে ধরা পড়ার পরে দেখে লাভ করতাম আসলে 1 কোটি টাকা, দিলাম 50,000 স্যাররে, পরের দিন দেখা যায় বিদায়। আছে না নাই? সব না, আবার এমন স্যারও আছে না নাই? জি, কথা বলেন। এরপরে দেখা যায় তখন তারা দেখে এইসব করলে অসুবিধা নাই, জেলে যদি যাই 3 মাস পরে জামিন, বেশি টাকা দিলে জেলেও যাওয়া লাগে না। এর জন্য রাষ্ট্রীয় আইন দিয়ে এই মানুষগুলির চরিত্র ঠিক করা যাবে না, আল্লাহর নাফরমানি বন্ধ হবে না। বন্ধ করতে গিয়ে সামাজিক আইন তৈরি করতে হবে, আর মানুষের ভিতরে আল্লাহর ভয়, এই আল্লাহর ভয় যদি চলে আসে আর সামাজিকভাবে যদি এদের প্রতি চাপ সৃষ্টি করা হয়, ইনশাআল্লাহ ওই আল্লাহর নাফরমানিতে আমাদের সমাজের যে সমস্ত ভাইয়েরা চলে গেছে, আল্লাহ তাদেরকে হেদায়েতের রাস্তায় ফিরাইয়া আনবে। আল্লাহ যেন তাদেরকে হেদায়েতের রাস্তায় ফিরাইয়া আনে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আগামী দিনে ইনশাআল্লাহ বাকি তিনটা বিষয় বাকি রয়েছে, শুধু সংক্ষিপ্তভাবে মদ সম্পর্কে আলোচনা রাখলাম, বাকি তিনটা রয়ে গেছে। ইনশাআল্লাহ আগামী দিনে যদি সুযোগ হয় আপনাদের সামনে আলোচনা রাখবো। বলুন ইনশাআল্লাহ। যা সংক্ষিপ্ত আলোচনা রাখলাম, আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আল্লাহুম্মা।
মদ পান করে যদি একটা মানুষ বিনা তওবায় মারা যায়, আল্লাহর জাতের কসম, তার জন্য বেহেশত হারাম, বেহেশত হারাম। বেহেশত পাওয়া দূরের কথা, হাদিস শরীফে আসতেছে, জান্নাতীরা 70 বছরের রাস্তা দূর থেকে আল্লাহর জান্নাতের ঘ্রাণ নাকে লাগবে হাশরের ময়দানে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ওই নাফরমানগুলি জান্নাত তো পাওয়া দূরের কথা, জান্নাতের সেই ঘ্রাণ তাদের নাকেও লাগবে। আল্লাহ এইসব কাজ থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, হাইলাকান্দি জেলার নিমাইচাঁদপুর এলাকার যুব আহলে সুন্নতুল জামাতের কর্মীরা, যুবকেরা অনেক কষ্ট করে এই যে বিরাট আয়োজন করেছে আল্লাহ, হাজার হাজার টাকা খরচ করে তোমার কালামের আলোচনার আয়োজন দিল, তোমার হাবিবের হাদিসের আলোচনার আয়োজন করে দিল আল্লাহ। যেখানে বসতে গিয়ে আমাদের কোনো অসুবিধা নাই, বলতে গিয়ে কোনো অসুবিধা নাই, লাইটে অসুবিধা নাই, সাউন্ড সিস্টেমে অসুবিধা নাই, শত শত তোমার বান্দারা বসে তোমার কালাম থেকে আলোচনা শুনতেছে। আল্লাহ, আমরা যা বললাম, শ্রোতারা যা শুনলো, আয়োজক কমিটির যুবকেরা, মুরব্বীরা, মা বোনেরা যে সব কিছু সাহায্য দিল, সহযোগিতা দিল, সুপরামর্শ দিয়ে এই বিরাট আয়োজন করেছে, আল্লাহ, সমস্ত কিছুকে তুমি কবুল করে নাও। এর সওয়াবটুকুন সর্বপ্রথম মদিনার হাবিবের নুরানি রওজা মুবারক, জান্নাতুল ফেরদাউসের টুকরা, আল্লাহ, সেই রওজা মুবারকের সওয়াবটুকুন পৌঁছাইয়া দাও। সেই সঙ্গে আল্লাহ, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে যত মুমিন, মুমিনাত, মুসলিম, মুসলিমাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরের সওয়াবটুকুন পৌঁছাইয়া দেও আল্লাহ রব্বুল আলামিন। খাস করে আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমরা বদকার। জীবনে গুনাহ বলতে কিছুই আর করতে পারছি না। গোটা আমলনামাটা গুনার গুনাতে বরবাদ হয়ে গেছে। আয় আল্লাহ, আজকের এই শত শত তোমার বান্দাদেরকে নিয়ে, উলামায়ে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে, তুলাবায়ে এজামদেরকে নিয়ে, নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমরা গুনাহগারেরা তোমার দরবারে খালেস তওবার নিয়তে হাত তুলে আরজ করতেছি। মাবুদ, আমাদের আমলনামার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, জানি না কোন সময় মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে এসে আখিরাতের সফরে যাওয়ার নোটিশ ধরে দিবে মাবুদ, সেই আজরাইল আমাদের কিনারায় আওয়ার আগে মাবুদ, আমাদের আমলনামার জিন্দেগির গুনাহগুলি নেকি দি বদলাইয়া দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন যারা করেছে, সাহায্য সহযোগিতা যারা দিয়েছেন, এই মুহূর্তে শোনার জন্য যারা এসেছেন, বলার জন্য এসেছি, আল্লাহ, আমাদের অনেকের মা এই দুনিয়ায় নাই, অনেকের আব্বা এই দুনিয়ায় নাই, অন্ধকার কবরের ভিতরে শুয়ে আছেন, কোনো সাহায্যকারী নাই। উপরে মাটি, নিচে মাটি, ডাইনে মাটি, বামে মাটি। রব্বুল আলামিন, শুধু চাইতে আছেন জিন্দা ওয়ারিসদের দিকে, আওলাদের দিকে। আল্লাহ রব্বুল আলামিন, আজকের এই মাহফিলটা আমাদের মা বাপের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ, তাদের কবরে অগণিত রহমতের ঝড়ি বর্ষণ করে দাও, তাদের অন্ধকার কবর জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দাও। সেই সঙ্গে আল্লাহ, যাদের মা বাপ জমিনে জীবিত আছেন, তাদের হায়াত দরাজ করে দাও, সুস্থতার জিন্দেগিটা দাও। এই রহমতের ছায়াটা আমাদের প্রত্যেকের মাথার উপরে বেশি দিন রাখিও আল্লাহ। আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা, মহল্লাবাসীরা, পরিচিত মানুষেরা, মায়ার মানুষেরা অন্ধকার কবরের গাড়ায় শুয়ে আছেন। আল্লাহ, এই মাহফিলটা তাদের সকলের জন্য দাইমি নাজাতের, মাগফিরাতের জরিয়া বানাইয়া দাও। রব্বুল আলামিন, তোমার বান্দারা বান্দিরা যে যে আশা নিয়ে হাত তুলেছেন, প্রত্যেকের দিলের নেক আশাগুলি পূর্ণ করে দাও। অভাবী যারা, তাদের অভাব দূর করে দাও। ব্যবসায়ী ভাইরা দোয়া চায়, সাহায্য করে মাহফিলে, আল্লাহ, তাদের ব্যবসায় খয়ের বরকত দাও। আয় আল্লাহ, অনেক অসুস্থরা দোয়া চায়, nursing home, medical কলেজে, বাড়িতে শুয়ে আছেন। রব্বুল আলামিন, তোমার কুদরত থেকে তাদেরকে শিফায়ে আজেলা, শিফায়ে কামেলার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে আরজ রাখি মাবুদ, এই জমিনে যতদিন রাখো আমাদেরকে ইজ্জতের জিন্দেগিটা দিয়া রাখিও, বেইজ্জতির জিন্দেগি দিয়ে ফেলাইও না, পেরেশানির জিন্দেগি দিও না, অভাবের জিন্দেগি দিও না, অসুস্থতার জিন্দেগি দিও না। রব্বুল আলামিন, আমাদের এই জন্মভূমি ভারতবর্ষে শান্তিটা প্রতিষ্ঠিত করে দাও। আল্লাহ, বিভিন্ন ধর্মের মানুষ আমরা বসবাস করি এই দেশে, প্রত্যেকটা ধর্মের মানুষ মিলেমিশে শান্তিতে একই পরিবারের মানুষ হিসাবে যাতে বসবাস করতে পারি, তৌফিক দাও। আমাদের মধ্য থেকে হিংসা বিদ্বেষ দূরীভূত করে দাও, সাম্প্রদায়িকতা দূরীভূত করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা ধর্মে ধর্মে, ভাষায় ভাষায়, জাতিতে জাতিতে হিংসা বিদ্বেষ তৈরি করতে চায়, ঝগড়া লাগাইয়া দিতে চায়, আল্লাহ, তোমার গাইবী শক্তি দিয়ে এদেরকে হেদায়ত করে দাও। রব্বুল আলামিন, খাস করে তোমার দরবারে একটাই কথা প্রতিদিন বলতেছি মাবুদ, এই আকাশের নিচে জমিনের উপরে ফিলিস্তিনের মুসলমানের মতো মজলুম আর কেউ নাই। আয় আল্লাহ, তোমার গাইবী শক্তি দিয়ে ফিলিস্তিনের মজলুম মুসলমানগুলিকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন, তোমার গাইবী সাহায্য তাদের প্রতি নাজিল করে দাও। নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য, স্বাধীনতার জন্য যারা লড়তেছে, আল্লাহ, ওই স্বাধীনতাকামী মুজাহিদগুলিকে তুমি কামিয়াব করে নাও। জালিমদের জুলমাত থেকে তাদেরকে, আমাদেরকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ, আমরা কেউ এই জমিনে চিরস্থায়ী নয়, চলে যাব কোন সময় জানি না। যাওয়ার সময়টা যখন আসবে, আল্লাহ, বারবার তোমার কাছে খুঁজতেছি, আমাদের জবানটা তুমি বন্ধ করিও না। হুশটা আজরাইল দেখার পরে হুশটা ডুলাইও না আল্লাহ। রব্বুল আলামিন, জীবনের সেই শেষ সময়টা যখন আসবে, নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও। আর আমাদের জবানটা দিয়ে দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.